তো HELLO FRIENDS, আমি সন্দীপেন, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত বিভিন্ন ইয়ারের টেট পাস ক্যান্ডিডেট রয়েছেন বা আগামীতে আপনারা যারা টেটের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর বিভিন্ন রিক্রুটমেন্টের সাথে যুক্ত হবেন বলে ওয়েট করে রয়েছেন, তাদের সকলকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। আপনারা সকলেই জানেন যে আপাতত রাজ্যের ওবিসি মামলাটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো নিয়োগ প্রক্রিয়াতেই গতি আসছে না। তাই সকলেরই মেন ফোকাসে রয়েছে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার হিয়ারিংয়ের দিকে। অলরেডি আমরা জানি যে সুপ্রিম কোর্টে একের পর এক ডেট পরিবর্তিত হয়ে এই চলতি মাসের 18 তারিখে আবারও একটি হিয়ারিংয়ের ডেট কিন্তু ধার্য করা হয়েছে এই ওবিসি মামলার। তো সেই হিয়ারিংয়ের ডেটটাও টেন্টেটিভ ডেট হিসাবে কিন্তু এখনও পর্যন্ত সিলেক্টেড রয়েছে, অর্থাৎ এখনও পর্যন্ত কম্পিউটার জেনারেটিং ডেট হিসাবেই কিন্তু সুপ্রিম কোর্টের সাইডে শো হচ্ছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখার চেষ্টা করব যে ইতিমধ্যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে অ্যাডভান্স লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে এই 18 তারিখের ডেটের। তো সেই অ্যাডভান্স লিস্টে আমাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটি লিস্টেড রয়েছে কিনা সেটাকে কিন্তু ফ্রেন্ডস আমরা এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। অলরেডি বিশেষ একটি খুশির সংবাদ রয়েছে বলেই কিন্তু ভিডিওটা ক্রিয়েট করছি। আশা করি আপনারা সকলেই ভিডিওটাকে মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখে বোঝার চেষ্টা করবেন। দেখুন, এই মুহূর্তে আমরা সরাসরিভাবে কিন্তু চলে এসেছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এবং এখানে ডায়েরি নাম্বার দিয়ে আমরা কিন্তু কেসটাকে ওপেন করে নিয়েছি। দেখুন, State Government of West Bengal versus Amalchandra দাসের যে কেস, সেই কেসটা কিন্তু ইতিমধ্যে শো হচ্ছে। এখানে ডায়েরি নাম্বার থেকে শুরু করে কেস নাম্বার থেকে শুরু করে সিআরএন নাম্বার সব কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে এই মামলার যে টেন্টেটিভ ডেট রয়েছে হিয়ারিংয়ের, সেটা দেখুন এখনও পর্যন্ত কম্পিউটার জেনারেটেড ডেট হিসাবে সিলেক্টেড রয়েছে 18/3/2025 তারিখ। তো আমরা কিন্তু সকলেই জানি যে লাস্ট হিয়ারিংয়ের সময় বিচারপতিদ্বয়ের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই মামলাটি পরপর দুটো হিয়ারিং করিয়ে কিন্তু একদম ফাইনাল জাজমেন্ট দিয়ে দেওয়া হবে, এই মামলাটিকে আর আটকে রাখা হবে না। তবে তারপর থেকে চলতি বছর চলে আসলো, তবে এখনও পর্যন্ত পরপর 3টে মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরও আমরা দেখলাম এই কেসের একের পর এক হিয়ারিংয়ের ডেট পরিবর্তন হয়ে যাচ্ছে। নতুন করে আর কোনো মামলার হিয়ারিং কিন্তু হচ্ছে না, অর্থাৎ এই মামলার আর নতুন করে কোনো হিয়ারিং হচ্ছে না এবং এই মামলাটি নিষ্পত্তি কিন্তু হচ্ছে না। তাই চাকরি প্রার্থীরা অত্যন্ত ক্ষুব্ধ এবং অত্যন্ত হতাশ। বর্তমানে কিন্তু এই 18/3/2025 তারিখের ডেটটাই লাস্ট আপডেট হিসাবে রয়েছে, এখনও পর্যন্ত কম্পিউটার জেনারেটেড ডেট হিসাবে রয়েছে। তাই চাকরি প্রার্থীরা অত্যন্ত এই বিষয়টা নিয়ে টেনশনের মধ্যে রয়েছেন যে এই ডেটটাও কোনো কারণবশত পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা এই বিষয়টা নিয়ে। তো আপনাদেরকে এইটুকু দেখানোর চেষ্টা করছি যে 18 তারিখের অলরেডি অ্যাডভান্স লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। দেখুন, সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে সেই অ্যাডভান্স লিস্ট। সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু এই যে দেখুন অ্যাডভান্স লিস্ট নাম্বারটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এখানে। তো এখানে কিন্তু এটাও টেন্টেটিভ লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে যে সমস্ত কেসগুলো উঠবে এই ডেটে। তো এখানে কিন্তু পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার অনুযায়ী কেস নাম্বার থেকে শুরু করে যাবতীয় ডিটেলসগুলো দেওয়া রয়েছে। দেখার চেষ্টা করব 18/3/2025 তারিখের এই ডেটে আমাদের স্পেশাল যে অ্যাডভান্স লিস্ট প্রকাশ করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, সেখানে ওবিসি মামলাটা লিস্টেড রয়েছে কিনা। আমরা দেখতেই পাচ্ছি যে ওবিসি মামলাটা অলরেডি কিন্তু এখানে লিস্টেড রয়েছে। তবে কত নম্বরে লিস্টেড রয়েছে সেটা একটু দেখে নিচ্ছি। দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার উল্লেখ করা রয়েছে 92 নম্বরে কিন্তু আমাদের এই মামলাটি লিস্টেড রয়েছে। এখানে কিন্তু এসএলপি নাম্বার থেকে শুরু করে যাবতীয় ডিটেলস আপনি পেয়ে যাচ্ছেন। State Government of West Bengal versus Amal Chandra Das উল্লেখ করাই রয়েছে। পিটিশনারদের ডিটেলসগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো ফ্রেন্ডস, এখান থেকে দেখতেই পারলেন যে অলরেডি কিন্তু অ্যাডভান্স যে লিস্ট প্রকাশ করা হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, তো সেখানে কিন্তু আমাদের ওবিসি মামলাটা লিস্টেড রয়েছে। তো এখান থেকে বোঝাই যাচ্ছে যে ওবিসি মামলাটা কিন্তু এই 18 তারিখে ওঠার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। এবং যেহেতু গতদিনের হিয়ারিংয়ের সময় কিন্তু বিচারপতিদ্বয়ের পক্ষ থেকে পরিষ্কার করে দেওয়া হয়েছিল যে পরপর কয়েকটি হিয়ারিং করিয়ে এই মামলার ফাইনাল একদম জাজমেন্ট দিয়ে দেওয়া হবে, তো সেক্ষেত্রে হয়তো ফ্রেন্ডস এবার ফাইনাল একটি জাজমেন্ট আসতে পারে আমাদের, এবং 18 তারিখে এই মামলাটা ওঠার একটা সম্ভাবনা কিন্তু নজরে আসছে, যেহেতু সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্টে এই মামলাটা অলরেডি লিস্টেড রয়েছে। তো 92 নম্বরে এই নাম্বারটা অবশ্যই মাথায় রাখবেন, 92 নম্বরে কিন্তু লিস্টেড রয়েছে মামলাটি। পরবর্তীতে আরও বিশেষ কিছু লিস্ট কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে আসবে এই 18 তারিখের আগেই, সেদিকে আমরা নজরদারি রাখবো, দেখার চেষ্টা করবো ডেলি কজ লিস্টে লিস্টেড রয়েছে কিনা আমাদের এই মামলাটা, সেটাও কিন্তু জানার চেষ্টা করবো। পরবর্তীতে আরও বিস্তারিত আপডেটের দিকে নজরদারি রাখছি, যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেটা ডিটেলস আপনাদেরকে জানাবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো অফিসিয়াল আপডেটের সাথে।